বিশেষ করে আমাদের এতিমদেরকে ওনারা স্মরণ রাখেন। উনি একটু আগে বলছিলেন যে এতিমদের সম্পর্কে, আমি ওনার সাথে আরো একটু কথা বলতে চাই যে এতিমদেরকে আমরা ভালোবাসবো আল্লাহের জন্য, এবং এই এতিমগুলা যেন ময়দানে মাহশরে আমাদের জন্য নাজাতের উসিলা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘর টিম এই মুহূর্তে উপস্থিত আলমদিনা এতিমখানায়। আমরা একটু আগে গেছিলাম আহ বৈরাগী বাজার আহমদিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসায়। আহ, সেখানে কুরআনে আলোকিত পাখিদেরকে আমরা শীতবস্ত্র দিয়ে এসেছিলাম, সুইটার। তো এই মুহূর্তে আমরা আলমদিনা এতিমখানায় কুরআনে আলোকিত পাখি ও এতিমদের জন্য আহ আমরা সুইটার নিয়ে এসেছি। আহ ওনাদেরকে আহ আমরা প্রদান করেছি, ওনারা এই মুহূর্তে পরিহিত রয়েছেন। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আহ এতিমদেরকে ভালোবাসতে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আহ যারা এতিমদেরকে লালন পালন করেন আহ জান্নাতে উনার খুব নিকটে থাকবেন। সুবহানাল্লাহ। আমরা চাই যে এই যে এতিমদেরকে ভালোবাসতে, যারা এতিমদেরকে ভালোবাসবেন আল্লাহ আপনাদেরকে ভালোবাসবেন। তো এই মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় হুজুর রয়েছেন এখানে উপস্থিত, উপস্থিত রয়েছেন আমাদের মানবতার গড়ের অন্যতম সহযোদ্ধা আমার বন্ধু অলি রহমান সাজন, আহ শাহাবুদ্দিন নাজেল, ফাহিম আহমদ। তো সংক্ষিপ্তভাবে আজকের এই যে শীতবস্ত্র যিনি প্রদান করেছেন আহ আমাদের দাতা সদস্য, আমাদের একজন শ্রদ্ধেয় ফুফু, উনার মার জন্য দোয়া চেয়েছেন। উনার মা এই মাসে মারা গিয়েছিলেন, শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন। আর এই মুহূর্তে মানবতার ঘরের সহযোদ্ধা আমার বন্ধু অলি রহমান সাজনকে সংক্ষিপ্তভাবে এই প্রোগ্রামটি সম্পর্কে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা একটু আগে আমরা বৈরাগী হাফিজি মাদ্রাসায় বেশ কিছু ছাত্রদেরকে আমরা শীত বস্ত্র উপহার প্রদান করে আসছি। এখন আমরা আছি আলমদিনা এতিমখানায়। এখানে আমরা প্রায় পঞ্চাশ জন ছাত্রদেরকে আমরা হুডি প্রদান করেছি। তার ওই ধারাবাহিকতা আমরা আরো সামনে শীতবস্ত্র কার্যক্রম চালিয়ে যাব। আজকের এই প্রোগ্রামটি যিনি স্পন্সর করেছেন আমাদের বন্ধু মিয়াদ আহমদের ফুফু, লন্ডন প্রবাসী, আল্লাহ তাআলা উনার দানকে কবুল করুক, আমরা সবাই দোয়া করি। আর আমরা সবাই চেষ্টা করি এভাবে এই শীতের মধ্যে যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়ানো, এটাই থাকবে আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ। এই মুহূর্তে আহ আমাদের সহযোদ্ধা শাহাবুদ্দিন নাজেলকে সংক্ষিপ্ত দু একটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর আমি ধন্যবাদ জানাবো আমাদের দাদা দাতা সদস্য যে ফুফু মিয়াদ ভাই, ওনার আম্মা হয়তো মারা গিয়েছে, ওনার জন্য সবাই দোয়া করবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা তাদের দেওয়া অর্থ যারা অর্থ প্রদান করেন তাদের এগুলা যেন আমরা সঠিকভাবে বন্টন করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সহযোদ্ধা ফাহিম আহমদ ইমনকে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার ঘর the house of humanity পেজে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা।
আমরা প্রথমত ধন্যবাদ জানাই আমাদের দাতা সদস্যদেরকে, পাশাপাশি আমি ধন্যবাদ জানাতে চাই এই আলমদিনা এতিমখানার যে কর্তৃপক্ষ রয়েছেন, কারণ আমরা যতবারই এখানে এসেছি দেখেছি এখানকার পরিবেশ খুবই সুন্দর এবং এখানকার যে সার্বিক ব্যবস্থাপনা খুবই, মানে এই এতিমগুলা, এই এতিম বাচ্চারা খুবই ভালোভাবে এখানে লেখাপড়া করছে আমাদের মনে হয়, যতবারই এসেছি ততবারই মনে হয়েছে। পাশাপাশি সব ধরনের ব্যবস্থা রয়েছে ওনাদের, খাবারের ব্যবস্থা বা থাকার ব্যবস্থা সবই অত্যাধুনিক। তো আমি এই মাদ্রাসা এবং আলমদিনা এতিমখানা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের এই শীতবস্ত্র বিতরণের কার্যক্রম ধারাবাহিকভাবে চলমান রয়েছে। আজকে দ্বিতীয় দিন, ইনশাল্লাহ আমরা আরো দুই তিন দিন সেটা পরিচালনা করব। পাশাপাশি যদি আরো আমাদের দাতা সদস্য কেউ যদি আমাদেরকে দিতে চান আমাদের মাধ্যমে, তাহলে দিতে পারেন, আমরা ইনশাল্লাহ সেটা বন্টন করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ সহযোদ্ধা আহ ফাহিম ইমনকে। এই মুহূর্তে শ্রদ্ধেয় হুজুর আজকের এই প্রোগ্রামটি সম্পর্কে দু একটি কথা বলবেন এবং দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আন্তরিকভাবে আমরা অভিনন্দন জানাইলাম মানবতার ঘর, যারা বিগত দিনেও আমরা এতিমখানাত ইফতার মাহফিল এবং পোশাক, খাবার, আজকে শীতবস্ত্র নিয়ে এসেছেন। যিনি মারা গিয়েছেন এই বান্দিকে আল্লাহ তাআলা জান্নাতে ফেরদাউস দান করুকা। বিশেষ করে যারা দাতা সদস্য আছেন আমাদের এতিমখানায়, ভাই একটু আগে বলছেন আসলে অত্যন্ত সুন্দর পরিবেশে ম্যানেজমেন্ট যারা আছেন, সুন্দর পরিবেশে তাদের খাবার দাবারের ব্যবস্থা এবং থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা, আমরা আশাবাদী যে আগামীতেও এই শীতবস্ত্র বা পাঞ্জাবি বা খাবার দাবার যেগুলো আপনাদের দেওয়ার প্রয়োজন মনে করেন এতিমখানায় দিতে পারেন ইনশাল্লাহ। এবং মানবতার ঘরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই যে ওনারা সবসময় আমাদেরকে স্মরণ রাখেন, বিশেষ করে আমাদের এতিমদেরকে ওনারা স্মরণ রাখেন। উনি একটু আগে বলছিলেন যে এতিমদের সম্পর্কে, আমি ওনার সাথে আরো একটু কথা বলতে চাই যে এতিমদেরকে আমরা ভালোবাসবো আল্লাহের জন্য এবং এই এতিমগুলা যেন ময়দানে মাহশরে আমাদের জন্য নাজাতের উসিলা হয়। আমি সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া আল্লাহ, আমরা রে মাফ করি দাও, আমরা মুর্দেগান করে মাফ করি দাও।
اللهم
ইয়া আল্লাহ, খাস করে আমরা মসজিদ মাদ্রাসা এতিমখানারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তোমার যে বান্দা হলে আজকে আমরা রে শীত বস্ত্র দিয়া সাহায্য করছেন, তুমি মৌলা তারা সাহায্য করো।
আল্লাহুম্মা আমিন।
তোমার যে বান্দিরে উসিলা করিয়া আজকে শীত বস্ত্র দেওয়া হয়েছে, তোমার বান্দির কবর জিন্দেগির শান্তি জিন্দেগি বানাই দাও।
আল্লাহুম্মা আমিন।
কবর জিন্দেগির শান্তি জিন্দেগি বানাই দাও। কোনো গাটো আটকাইল তাহলে তুমি দয়া করে উদ্ধার করি দাও।
আল্লাহ।
ইয়া আল্লাহ, আমরা মসজিদ মাদ্রাসা এতিমখানারে কবুল করো।
আল্লাহুম্মা আমিন।
খাস করে আমরা প্রতিষ্ঠাতা সব কবরবাসী, আল্লাহ তোমার বন্দার কবর জিন্দেগির শান্তি জিন্দেগি বানাই দাও।
আল্লাহ।
ইয়া আল্লাহ, তোমার বন্দার আত্মীয় স্বজন বিবি বাচ্চা, ইয়া আল্লাহ হায়াতে তৈবা দান করো, সেহতে কামিলা নসিব করি দাও।
আল্লাহুম্মা।
আমরা পড়নেওয়ালা পড়নেওয়ালা সাহায্য করনেওয়ালা তামাম রে কবুল করো।
আল্লাহ।
যত মানুষ সাহায্য করেন তামাম মানুষের মধ্যে গান রে মাফ করি দাও।
আল্লাহ।
খাস করে ইকবাল ভাই বড় মায়া করি আমরা এতিমখানা সব কিছু লইয়া আইন রে মাবুদ। তোমার বান্দা দোয়া চাইছেন, তোমার বান্দার মনের আশারে নেক বানাইয়া পুরা করি দাও।
আল্লাহুম্মা।
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.